নমস্কার, আজকে আমি ডালিয়ার খিচুড়ি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ডালিয়ার খিচুড়ি এরকম সবজি দিয়ে ব্রেকফাস্টে হোক আর ডিনারে হোক খুব স্বাস্থ্যকর একটা খাবার। তো আমি ডালিয়ার খিচুড়ি তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো কড়াইতে ডালিয়াটাকে ভেজে নেব। ডালিয়া কিন্তু দু ধরনের হয়, একটা ফ্রেশ ডালিয়া হয়, তো আমি ফ্রেশ ডালিয়াটাকে নিয়েছি। তো এরকম শুকনো কড়াইতে আমি নাড়াচাড়া করে একটু সাদা মতো হয়ে আসলেই আমি নামিয়ে নেব আর একবার আমি জল দিয়ে ধুয়ে নেব। এবারে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দেব। আমি অল্প তেল মশলায় রান্নাটা করব, এই জন্য অল্প তেল দিয়ে দিলাম। আর পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। আর ফোড়নটাকে নাড়াচাড়া করে একটু লালচে মতো করে ভেজে নিয়ে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আমি সবজি ক্যাপসিকাম, গাজর আর টমেটো নিয়েছি। পেঁয়াজটা একটু লালচে ভাব হয়ে আসলে আমি গাজরটা দিয়ে দেব। আর গাজরটাকে আমি একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। তারপর ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে দেব। দিয়ে আমি হাই ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। তো নাড়াচাড়া করে হাই ফ্লেমে একটু ভাজার পর আমি এখানে স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কালারের জন্য হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবারে আমি মিডিয়াম ফ্লেমেই ভেজে নেব। তো নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে গুঁড়ো মশলাগুলি সবজির সঙ্গে ভেজে নেব। তো সমানে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু তলাটা লেগে যাবে। তো মিডিয়াম ফ্লেমে এইভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে ধুয়ে রাখা ডালিয়াটা দিয়ে দেব। ধুয়ে রাখা ডালিয়াটা দিয়ে আবারও আমি একসঙ্গে একটু ভেজে নেব। তো ভালো করে মিশিয়ে একটু আমি ভেজে নেব ডালিয়ার সঙ্গে। তো ভাজা হয়ে গেলে আমি এখানে এক বাটি ডালিয়া নিয়েছি, এর জন্য আমি দু বাটি জল দিয়ে দেব। আমি এখানে ডালিয়াটাকে শুকনো করব, এর জন্য এক বাটি ডালিয়ার জন্য দু বাটি জল দিয়ে দিলাম। আর মিডিয়াম ফ্লেমে আমি দশ মিনিট ঢাকনা দিয়ে রাখবো। আর দশ মিনিট পর জলটা কিন্তু শুকিয়ে আসবে আর ডালিয়াটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসবে। আর আমি একটু রসালো আছে আর একটু শুকনো করব, এর জন্য লো ফ্লেমে আরও আমি পাঁচ মিনিট রাখবো, তাহলে একবারে শুকনো হয়ে আসবে। তো এবার আমি একেবারে লো ফ্লেমে আরও পাঁচ মিনিট রাখবো।
টোটাল পনেরো মিনিট সময় লেগেছে। তো এবার আরও পাঁচ মিনিট রাখার পর কিন্তু সম্পূর্ণ রসটা শুকিয়ে আসছে। ডালিয়াটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একেবারেই ঝুরঝুরে মতো হয়ে আসবে। আর আমি এখানে সামান্য একটু ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে গরম মশলার গুঁড়ো দিতে পারেন, আবার ঘিও দিতে পারেন। তো আমি ঘি দিলাম না। তো এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। বাচ্চা থেকে বড় আর ব্রেকফাস্ট হোক আর ডিনারে হোক, খুবই কিন্তু স্বাস্থ্যকর একটা খাবার। খুব সহজ পদ্ধতি। আর এভাবে ডালিয়ার খিচুড়ি তৈরি করা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। ডালিয়া কিন্তু ডায়েট লিস্টের মধ্যে পড়ে। তো কম তেল মশলায় এভাবে ডালিয়ার খিচুড়ি অন্তত একবেলা হলেও খেলে ওজন কমাতে অনেকটাই সাহায্য করবে। তো আজকে আমি এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, ছোট্ট কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।